ও আজকেও পড়ছে, কি আবার মাথায় উল্টো পাল্টা ভূত চাপলো। যাই হোক, পড়ছে তো ভালো। কিরে, পরীক্ষার জন্য পড়ছিস নাকি অন্য কোনো বিষয়? না মা, এমনি পড়ছিলাম, সামনে পরীক্ষা আসছে তো। তো আমাদের সোফি এখন পড়ছে, আর এদিকে সোফির বোন দিদি তো পড়ছে। তাড়াতাড়ি দিদির এই নতুন চকলেটগুলো খেয়ে নি, আমারগুলো খাওয়া গেছে, নাহলে দিদি এসে দেখলে তো সবগুলো নিয়ে নি। আমি তাড়াতাড়ি দিদির চকলেটগুলো খাই। এদিকে তো আমাদের সোফির বোন মিনা সবগুলো চকলেট খেয়ে নিল একা একা। আর সোফির পড়া শেষ হওয়ার পর অনেকক্ষণ তো বললাম খিদে পেয়েছে, দেখি গিয়ে নতুন চকলেটটা খেয়ে আসি। মা, পড়া শেষ হয়েছে, আমি নতুন চকলেটটা যাচ্ছি। নতুন চকলেটটা কোথায়? এখানে না রেখেছিলাম, এখানে তো নেই, এখানেও নেই, দেখি অন্য কোথাও, ওপরেরটায়, এখানেও তো নেই। এটা বন্ধ করে দিই তাড়াতাড়ি। মা, তুমি আমার চকলেট দেখেছো? আচ্ছা, তুই দেখেছিস? না, আমি কিছু দেখিনি। এখানেও তো নেই, এখানেও নেই, কোথায় গেল আমার চকলেট? ইস, দিদি মনে হয় টের পেয়ে যাচ্ছে। দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস পালিয়ে? আমি খাইনি। না, আমি জানি তুই খেয়েছিস। হ্যাঁ, আমি খেয়েছি, ধরতে পারবি না, পারবি না, আমাকে ধরতে পারবি না। তো বন্ধুরা দেখো, মিনি আর তার বোন কিন্তু অনেক দুষ্টুমি করছে। মিনির বোন ও চকলেট খেয়ে নিয়েছে আর ও ওকে ধরলো। তো বন্ধুরা, গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। এরকম ঝগড়াঝাটি শুনে তো ওদের মা খুব রেগে গেছে। মা দেখো, আমার চকলেট খেয়ে নিয়েছে। আরে দাঁড়া, বাড়িতে আরো চকলেট আছে, অত মারামারি করছিস কেন? আয় তোরা। কি বাড়িতে চকলেট আছে? তাও বলো, ও আমার চকলেট কেন খেলো? আরে বোন তো, দাঁড়া আমি চকলেট নিয়ে আসছি। তো মিনির মা তো চকলেট আনতে গেল, মিনি আর সোফির মা। এদিকে মিনি তো খুব রেগে আছে। তো মিনির মা চকলেট দুটো নিয়ে নিচ্ছে। তো এগুলো কিন্তু স্পেশাল চকলেট, বাজারে নতুন আসছে। এগুলো মিনিকে ওর জন্মদিনে ওর দাদু ওকে আর ওর বোনকে দিয়েছিল, ওর বোন সব খেয়ে নিয়েছে, আর মিনিরটা বাকি ছিল খেয়ে নিয়েছে। মা, চকলেটগুলো তো খুব টেস্টি। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? টাটা সবাইকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে।